হচ্ছে, সায়নী ঘোষ দু হাজার উনিশ সালে একটা তার ভাইরাল ভিডিও এই ভোটের টাইমে বেরিয়েছে। সেই ভাইরাল ভিডিওয় সায়নী ঘোষ বলছে যে আমরা যে পশ্চিমবঙ্গে বাস করছি এর থেকে লজ্জার পশ্চিমবঙ্গ কোনোদিন দেখিনি। ইন্ডাস্ট্রি উনি ধ্বংস করে দিয়েছেন, কলকাতার কলাকুশলীরা কাজ পাচ্ছে না, যারা ওর বন্ধুবান্ধব মমতা ব্যানার্জির বন্ধুবান্ধব তারাই কাজ পাচ্ছে, বাকি সবাই পাচ্ছে না। সেই জন্যই কি সায়নী ঘোষ তৃণমূলে হাত ধরেছে? সেই জন্যই কি তৃণমূলে হাত ধরে টাকা কামাবার রাস্তা বানিয়ে নিয়েছে? তাহলে এই সায়নী ঘোষের বক্তব্য আর আগে দু হাজার উনিশ সালে সায়নী ঘোষের বক্তব্য আর তার সাথে সাথে চেহারা দুটোই চেঞ্জ হয়ে গেছে। ইউটিউবে যাবেন, দেখবেন ভিডিওটা। আর একটা কথা, দু হাজার চব্বিশ সালে যে লোকসভা ভোট হয়, সেই দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে দেবাংশু ভাস অভিজিৎ গাঙ্গুলি, যে অভিজিৎ গাঙ্গুলি এতগুলো চাকরির খেয়ে নিয়েছে যেটা তৃণমূলের কথায়, সেই অভিজিৎ গাঙ্গুলি কিন্তু ভোটে দাঁড়িয়ে জিতে গেছে। দেবাংশু এত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েও দেবাংশু সেখানে হেরে গেছে। হারার কারণ কি? অল্প বয়সে বেশি পেকে গেছিল, যা হয় আর কি। তো সেখানে দু হাজার চব্বিশ সাল কিন্তু একটা শিক্ষা দিয়ে গেল আমাদের, যে মানুষ শিক্ষিত সমাজই চায়, অশিক্ষিত সমাজের হাতে আমাদের রাজ্য আর সুরক্ষা নেই। এই তৃণমূল পার্টি করা লোক যারা আছে তারা এটাকে একটা মানে কি বলবো ব্যবসার রাস্তা ধরে নিয়েছে, যে এখানে গেলেই একবার যদি নেতা হয়ে যাই তাহলে আমি বড় ব্যবসাদার হয়ে যাব। আর বড় ব্যবসাদার হওয়ার জন্য টাকা চুরি করছে, কামাচ্ছে, আর কিছু ন্যায্য কথা বললেই তার গলা টিপে ধরছে। এখানে এসে তুমি ন্যায্য কথা বলতে পারবে না। মানুষকে কতদিন মুখ বন্ধ করে রাখবে? মানুষের একটা সহ্যের সীমা থাকে। যে মেয়েদের অবলম্বন করে দু হাজার একুশে ভোটে এসেছো, সেই দু হাজার ছাব্বিশ ভোট সেই মেয়েরাই কিন্তু ঘুরে যাচ্ছে প্রত্যেকটা ঘর থেকে। সোশ্যাল মিডিয়ায় কত প্রতিবাদী মেয়ে হয়ে উঠেছে এই তৃণমূলের বিরুদ্ধে গিয়ে। তাই যতই দু হাজার ছাব্বিশে লক্ষ্মী ভাণ্ডার বাড়াক আর না বাড়াক, কিচ্ছু যায় আসে না, কারণ ঘরের লক্ষ্মীরা কেউ হাত পেতে বসে নেই। আপনি দিচ্ছেন তাই সবাই নিচ্ছে, আর আপনি দেওয়ার কেউ নয়। আমাদের জিএসটি, আমাদের টাকা আমাদের কাছে রিটার্ন আসছে। আপনার দলের নেতাদের যে ভান্ডা, সে চারি প্রত্যেকটা জায়গায় ফুটে উঠেছে। সাধারণ মানুষটাকে নিয়ে, ব্যবসাদার থেকে নিয়ে টোটোওয়ালা, চাকরিওয়ালা, ঘরের বউদেরকে পর্যন্ত আপনি নিদান দিয়ে দিচ্ছেন ঘুগনি বানানোর। আপনি চারিদিকে যা করছেন করছেন, ঘরের বউদেরকে পর্যন্ত আপনি ছাড়ছেন না। আপনার রাজত্বে ঘরের মেয়েরা সুরক্ষিত নয়। আপনার রাজত্বে মার্ডার হলে, রেপ করে মার্ডার হলে তার দশ লাখ টাকা বডির দাম হয়ে যাচ্ছে। আর যদি কেউ লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছে তাকে বলছেন ভোটটা আমরা লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি, ভোটটা আমাদেরকেই দেবে। হাজার টাকা দিয়ে কেউ কারুর মাথাটা কিনে রেখে দেয়নি যে আপনাকে ভোটটা দিয়ে দেবে। আসলে লক্ষ্মী ভাণ্ডারে যে হাজার টাকা দিচ্ছেন আর তার পরিবর্তে আপনি হাত দু হাত ভর্তি করে মুঠো মুঠো টাকা কামিয়ে নিয়ে আসছেন। তাই হাজার টাকা দান নিয়ে কোনো ঘরের লক্ষ্মীরা আর বসে নেই যে আপনাদেরকে মূল্যবান ভোটটা দিয়ে আসবে। যে ভয় মানুষকে ধরিয়ে রেখে দিয়েছেন সেই ভয় মানুষ ভিতরে ভিতরে পুষে রেখে দিয়েছে যে ঠিক সময় আসলে কাজে লাগাবো। হয়তো আবার আপনি দু হাজার ছাব্বিশে ভোটে দাঁড়িয়ে যাবেন, কিন্তু সেই ভোটে রাজ্যে চাকরি থাকবে না, রাজ্যে সুরক্ষা থাকবে না। আবার যদি এই সরকার সরকার গঠন করে, তৃণমূল পার্টির আর একটা সেকেন্ড পার্টি হয়ে গেছে, যেটা একটা দু একদিনের মধ্যেই নাম ঘোষণা পেয়ে গেছেন। এখানে আমি কোনো হিন্দু মুসলিমের বিরোধিতা করছি না, কিন্তু পশ্চিমবঙ্গ যেমন হিন্দু মুসলিম সঙ্গে নিয়েছিল সেরকম থাক, কিন্তু শিক্ষার উন্নয়ন হোক, প্রত্যেকটা ঘরের লক্ষ্মীরা ঘরের সম্মান নিয়ে বেঁচে থাকুক। আর যারা এরকম উন্নয়নের নাম করে নিজেদের উন্নয়ন করছে তারা তাদের রাস্তা সঠিক টাইমে বুঝে যাবে। দু হাজার চব্বিশে লোকসভা ভোটেই দেখে নিয়েছেন দেবাংশুকে মানুষ কিভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে। দেবাংশু প্রথমবারের জন্য ভোটে যখন দাঁড়ায়, দেবাংশুকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে হারিয়ে দিয়ে। অভিজিৎ গাঙ্গুলি যে চাকরি খেয়ে মানে খেয়ে নিয়ে আপনাদের ভাষায়, কিন্তু তিনি পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে এই চাকরি প্যানেলে ভুয়ো চাকরি প্রার্থী আছে, যেটা আপনাদের কাজলা দিদি বলছে যে আমাদের ছেলেরা দল করবে, আমাদের ছেলেরা দু একটা চাকরি পাবে না, তাহলে এত যে ভালো ভালো পড়াশোনা করে ছেলেমেয়েরা আছে তারা কি করবে? আসলে চাকরি পাবে না নয়, আপনি সেই সব শিক্ষা প্রতিষ্ঠান ব্যাংকে এখানে ওখানে আপনাদের লোককে দু একটা চাকরি ঢুকিয়ে দিয়ে সেখানে খবরগুলো নেওয়ার জন্য আপনি চাকরি দিয়েছেন। একদিকে টাকা কামিয়েছেন আর একদিকে সেই চাকরি প্রার্থীরা ভাবছে যে হ্যাঁ আমাকে তৃণমূল সরকার চাকরি দিয়েছে। আসলে আপনাদের থেকে খবর নেওয়ার জন্য সেই বোকা শিক্ষকরা বুঝতে পারছে না যে প্রত্যেকটা জায়গায় কি হচ্ছে, ওদের কানে যেন রিপোর্টটা আসে। চারিদিকে শাখা প্রশাখার মতো সাঙ্গ পাঙ্গ ছড়িয়ে ঢুকিয়ে রেখে দিয়েছে চারিদিকে। আর এটাই এখন এই রাস্তা ক্লিয়ার করার জন্য স্বচ্ছ হওয়া দরকার।
যে দু হাজার এগারোয় আপনারা বলেছিলেন বদলা নয় বদল চাই, এখন ঘরের লক্ষ্মীরা বলছে বদল নয় চাকরি চাই। অনেক বদল আপনি করেছেন, অনেক কিছু উন্নয়ন করেছেন, আপনার রাজ্যে আর উন্নয়ন করার কিচ্ছু নেই। আপনি অনেক কিছু উন্নয়ন দু হাত ভরে করে দিয়েছেন, কিন্তু একটা উন্নয়ন করতে পারেননি যে উন্নয়ন করলে পশ্চিমবঙ্গের মানুষ আপনার পাশে থাকতো। আপনি শিক্ষার মেরুদণ্ড, শিক্ষার মান সেটাকে ভেঙে তছনছ করে দিয়েছেন এবং আপনার পোষা দলবলরা চাকরি পাচ্ছে, আর যারা প্রকৃত শিক্ষা তারা চাকরি পাচ্ছে না। এটাই আপনার রাজত্বে চলছে। তাই চাকরি নিয়ে আপনার দেবাংশু কোনো কথা বলতে পারে না, সে এসআইআর নিয়ে কথা বলে, এসআইআর নিয়ে গান বানায়। এসআইআর নিয়ে কোনো ইন্ডিয়ার দেশবাসী ভয়ে কাঁপেনি যে এসআইআর নিয়ে ভয়ে কাঁপবে। এসআইআর এর ফর্মে আমরাও নিজেদের নথিপত্র দিয়েছি। নথি মানে কোনো প্রমাণ দিতে হয়নি আমাদেরকে, শুধু আমাদের বাবা মার দু হাজার দুই সালে যে ভোটার লিস্টের নামটা ছিল সেই পার্ট নাম্বার, অংশ নম্বর আর সিরিয়াল নম্বর। এই এসআইআর এ কোনো সরকার বা কোনো অফিসাররা এসে আমাদেরকে বলেনি যে আপনি এই পার্ট নাম্বার এগুলো দিয়েছেন, আমাদেরকে প্রমাণ দিন। ওনারা নিজেরাই ওনাদের অফিসে থেকে সেগুলো ম্যাচ করে নিয়েছে। তাই এসআইআর এর জুজু ইন্ডিয়াবাসী ভয় পায়নি, ভয় পেয়েছিল যে বাংলাদেশি আতঙ্কবাদী ভোটারগুলো ইন্ডিয়ার মধ্যে ঢুকে লক্ষ্মী ভাণ্ডারের টাকাকে আত্মসাৎ করে পশ্চিমবঙ্গের ঋণের কোটাকে দ্বিগুণ করে বাড়িয়ে দিচ্ছে এবং আমাদের রাজ্যের কোষাগার খালি করছে। তারা ভয় পাচ্ছিল, তারা ভয় পাচ্ছিল এসআইআরকে, যারা আমাদের রাজ্যের কোষাগার থেকে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে এবং বাংলাদেশি ভোটার আতঙ্কবাদীরা এসে আমাদের রাজ্যের কোষাগার থেকে টাকা পয়সা পাচ্ছে। যে বাংলাদেশি ভোটাররা দু হাজার এগারোর পর থেকে ভোটার লিস্টে নাম উঠিয়ে রেশন পাচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, যুবশ্রী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, কিসের সূত্রে সেই বাংলাদেশিগুলো আমাদের সরকারে এসে এত টাকা বাংলাদেশিদেরকে দেওয়া হবে? তাই আপনার মিছিল মিটিংয়ে দু হাজার এই এসআইআর নিয়ে কোনো বক্তব্য আপনি দেন না, কারণ একজন ইন্ডিয়াবাসী হয়ে আমরা এসআইআরকে আর ভয় পাই না। এখন যারা লাইভটা আমার দেখছে তাদেরকে খুব ভালোভাবে চিনি আর খুব ভালোভাবে জানি। তো আমার লাইভটা খুব প্রত্যেকদিন দু চারজন লোক ফলো করে, যারা তৃণমূলের লোক আছে তারাই ফলো করে এবং আমাকে ইনডিরেক্টলি রাস্তায় থ্রেট দিতে আরম্ভ করে দিয়েছে। তো সেই থ্রেটকে ভয় পাই না, কারণ ঘরের লক্ষ্মীরা ঘর থেকেই বদল আনবে। আসলে নিজেকে বদলানো আগে দরকার, তাই বদলটা ঘর থেকেই শুরু হোক, বদলটা বাইরে থেকে নয়, বদলটা ঘর থেকে শুরু করছি। কাউকে বদলা নেওয়ার জন্য বাইরে গিয়ে বলে দরকার নেই, নিজের ঘর থেকেই বদলটা আনার চেষ্টা করছি। যে সরকারকে দু হাজার এগারো সাল থেকে ভোট দিয়ে জিতিয়ে আসছি, সেই সরকারের রূপ রং দেখে নিয়েছি। যে চাওয়ালা একটা চা বিক্রি করতো দোকানে বসে, সে তৃণমূলের কাউন্সিলর হয়ে প্রত্যেক বছর বছর ট্যুর করে বেড়াচ্ছে, প্লেনে করে ট্যুর করছে। যে সকালে মুড়ি আর আলু চচ্চড়ি খেত, যে দুপুরে মাছের ঝোল ভাত খেত, সে এখন সকালে খায় ওটস ডিম সিদ্ধ, দুপুরে খায় ব্রাউন রাইস ইলিশ মাছ, সন্ধে খায় রাম হুইস্কি টক দই শশা অ্যাপেল। তা সেই তৃণমূলের কীরকম নাটকটা দেখতে আর বাকি নেই। তো যাই হোক না কেন, এই লাইভের মাধ্যমে প্রত্যেকটা ঘরের লক্ষ্মীদেরকে বলবো, হাজার টাকার জন্য নিজেদের মূল্যবান ভোটগুলো যেখানে সেখানে দিয়ে নষ্ট করবেন না। কারণ যে সায়নী ঘোষকে আজকে বক্তৃতা দিতে শুনছেন, সেই সায়নী ঘোষও কিন্তু একটা সময় টাকার জন্য, নিজের স্বার্থের জন্য দু হাজার উনিশ সালের বক্তব্যই দেখুন যে সায়নী ঘোষ কি বক্তব্য দিয়েছিল আর এখনকার বক্তব্যে আকাশ পাতাল ফারাক। মানে এখন সায়নী ঘোষ আকাশে উড়েছে, আর দু হাজার উনিশ সালের সায়নী ঘোষ মাটির নিচে ছিল, এখন আকাশ ফুঁড়ে উঠে গেছে। তো যাই হোক না কেন, প্রত্যেকটা মানুষকে বলবো, ঘরের লক্ষ্মীদেরকে বলবো, অভিজিৎ গাঙ্গুলি আর দেবাংশুর ভোটের কথা সবার মনে আছে। দেবাংশু এত সোশ্যাল মিডিয়া বাড়াবাড়ি, সবাই দেবাংশুকে চেনে, খেলা হবে। দেবাংশু গান করতে পারে না, চাকরি হবে। দেবাংশু গান করতে পারে না যে পশ্চিমবঙ্গের স্বচ্ছ ভোটার হবে। দেবাংশু গান করতে পারে না পশ্চিমবঙ্গের যুবকদের কেন চাকরি হবে না। দেবাংশু গান করতে পারে না পশ্চিমবঙ্গের শিক্ষিত ছেলেরা মুড়ি ঘুগনি চপ বিক্রি করবে না। দেবাংশু এইসব গান করতে পারে না। দেবাংশু এসআইআর কেন হবে এইসব নিয়ে গান করতে পারে। হাওয়াই চটি ক্ষয়ে গেছে, তাই হিন্দু ধর্মের খরম চটি বেরিয়ে আসছে। এটা দিয়েই আমার লাইভের শেষ বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। এবার যদি ভালো লাগে লাইভটা তাহলে একটা শেয়ার করবেন, আর কারণ আমি কাউকে আর ভয় পাই না।